আপনাদের থেকেও আমরা মতামত নেব যে কিভাবে কি করলে আমাদের এই স্বপন দেববর্মা মহোদয় আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, ফর্মার মেম্বার টিসিপিসিআর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।
উচই মহোদয় রয়েছেন, সুতপা দেব মহোদয়া, ডিএসপি খোয়াই।
এগিয়ে না আসি তাহলে কখনোই সম্ভব না। যারা আমরা বাচ্চাদের সাথে কাজ করি, শুধু আমরাই কাজ করলাম তা হবে না। তো সেই ক্ষেত্রে যারা যারা এই বিয়ের সাথে জড়িত থাকবে তাদের কিন্তু আইন করা হয়েছে এবং তাদের শাস্তি অবশ্যই আছে। সেটাই আমরা আমাদের কমিশনের তরফ থেকে প্রত্যন্ত এলাকাতে বা স্কুলে আমরা অ্যাওয়ারনেস করে যাচ্ছি যেন কোনোভাবে চাইল্ড ম্যারেজ না হয়। আজকাল আমরা দেখেছি বিভিন্ন জায়গায় অভিভাবকদের সচেতনতার অভাবে এবং মেয়েদের সচেতনতার অভাবে কিন্তু ওরা ভুল পথে পা দিচ্ছে। সেহেতু আজকের এই ওয়ার্কশপ খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের মাঝে এই ওয়ার্কশপে আমাদের রিসোর্স পার্সন হিসেবে আছেন আমাদের ল কলেজের, গভর্নমেন্ট ল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর শ্রী স্বপন দেববর্মা মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের টিসিপিসির ফর্মার মেম্বার শ্রীমতী শর্মিলা চৌধুরী। তো দুইজন রিসোর্স পার্সনের মাধ্যমে আমরা জানতে পারবো child marriage act এবং এই বিষয়ে আমাদের কথা বলবে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.